অবশ্যই আমাদের ক্ষেত্রে ইএমআই সুবিধা আছে। আমাদের জমির দাম কিন্তু এক লাখ আশি থেকে স্টার্টিং, আমাদের এর থেকেও কমে জমি আছে। আপনাদের থ্রুতে যদি আমাদের কাছে কেউ আসে বা পারচেজ করেন, তাদের ক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট দেবো, নয় ডিসকাউন্ট দেবো, নয় ভালো কিছু একটা উপহার দেবো। প্রত্যেকটা জমিতে আগে আমরা নিজেরা পেপারস নিয়ে সার্চিং করে দেখে নিই আমাদের উকিল দিয়ে যে মালিকের নামে এলার রেকর্ড কি আছে এবং বর্তমান যিনি মালিক ওনার নামে মিউটেশন করা জমি কিনা। আমাদের কিন্তু কোনো সাইট ভিজিট বা ব্রোকারের চার্জেস নেই। আপনি ইলেভেন টু টুয়েলভ ডেজ পর আপনি বললেন যে আমি নেবো না বা আমার কিছু পারিবারিক প্রবলেমস হয়ে গেছে যার জন্য আমি এই মুহূর্তে পারচেস করতে পারছি না, সেইখানে কিন্তু টোটাল অ্যামাউন্টটাই আমরা রিফান্ডেবল করব, যেটা কেউ কিন্তু চট করে করতে চায় না।
ম্যাডাম, Bengal Business Idea YouTube চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার, আমি পিঙ্কি দাস। আজকে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি কিছু ভালো ভালো জমির সন্ধান। সাউথ কলকাতাতে যারা আপনারা জমি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকে খুবই ভালো ভিডিওটি আমরা নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটির সাথে থাকুন।
আপনাদের এই লোকেশনটা কি আছে?
আমাদের এই লোকেশনটা হচ্ছে কালিকাপুর অন্নপূর্ণা পাড়া। আপনারা যদি আমাদের জমিতে আসতে চান আপনারা কিভাবে আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। sonarpur station থেকে আপনাদেরকে আসতে হবে কালিকাপুর হালদারপাড়ায়। ওখান থেকে কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমাদের জমি। জমির এরিয়ার নাম হচ্ছে অন্নপূর্ণা পাড়া।
জমির পরিমাণ কতটা আছে?
মোট জমির পরিমাণ হচ্ছে বিয়াল্লিশ কাঠা, মানে হচ্ছে আপনার বারোটা প্লট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেড় কাঠা থেকে মিনিমাম নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম দেড় কাঠা থেকে নেওয়া যাবে।
একদম মিনিমাম দেড় কাঠা থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের জমির দাম কি আছে?
আমাদের জমির দাম কিন্তু এক লাখ আশি থেকে স্টার্টিং। আমাদের এর থেকেও কমে জমি আছে, কিন্তু সেগুলি যারা প্রজেক্ট বা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ধরুন এক দেড় লাখ বা এক ষাট, আমাদের ওরকমও প্রজেক্ট আছে বা ওরকমও জমি আপনারা পেয়ে যাবেন। কিন্তু প্লটিং এর জন্য যারা আপনারা চুজ করছেন তাদের জন্য কিন্তু এক লাখ আশি থেকে আমাদের প্রজেক্ট শুরু। এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঞ্চায়েত রাস্তা, এটা আপনার বাইশ ফুট। এবার আমাদের প্লট কিন্তু এইটা এত সুন্দরতম প্রজেক্টে আপনারা যদি জমি কিনতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ আপনাদের করতেই হবে। আর আমরা কিন্তু এখানে বারো ফিটের রাস্তা দেব, এই দিকে আর এই দিকে দুদিকে আপনারা প্লট পেয়ে যাচ্ছেন। আপনাদের মতন করে আপনারা জমিটি পারচেস করতে পারবেন। তাড়াতাড়ি চলে আসুন। আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর দর, আর লোকালিটি কিন্তু খুবই ভালো, আশেপাশে সবকিছুই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে নিন।
আচ্ছা ম্যাডাম, তো জমির দাম কেমন আছে?
আমাদের এই জমির দামটি কিন্তু দু লাখ তিরিশ হাজার টাকা।
এছাড়াও কি অন্যান্য জায়গাও জমি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এছাড়াও আপনারা সোনারপুরে কম বেশি সমস্ত জায়গাতেই আমাদের কাছে জমি জায়গার সন্ধান পেয়ে যাবেন। আমাদের আদার্স যে প্রজেক্টগুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা এক লাখ আশি থেকেও স্টার্টিং প্রাইসে জমি পেয়ে যাবেন। কিন্তু আমি একটাই কথা বলবো, যেরকম লোকেশন যেরকম পজিশন সেরকম দাম।
আচ্ছা, মিনিমাম এক লাখ আশি থেকে জমির দাম শুরু।
একদম এক লাখ আশি থেকে, কারণ আমরা সমস্ত কিছু মাথায় রেখে সব দামেই আমরা কিন্তু জমিটা রাখি।
আচ্ছা, তো জমির সামনে পঞ্চায়েত রাস্তা কত ফিটের আর প্লটের রাস্তা কত ফিটের আছে?
আমাদের জমির সামনে পঞ্চায়েত রোড হচ্ছে ষোলো ফিটের, আর আমাদের প্লটিং এর সমস্ত রাস্তা কিন্তু বারো ফিটের।
আচ্ছা
কারণ আমার আমরা সবকিছু মাথায় এই জন্য রেখে করেছি যাতে একটা চার চাকা সবসময় অ্যাভেলেবেল হতে পারে, সেই জন্য একটা চওড়া রাস্তা খুবই প্রয়োজন। তাই আমরা বারো ফিটের রাস্তা থেকেই জমির রাস্তা স্টার্টিং করেছি।
আচ্ছা, আপনাদের ক্ষেত্রে কি ইএমআই এর সুবিধা আছে?
অবশ্যই আমাদের ক্ষেত্রে ইএমআই সুবিধা আছে। আপনারা যেই জমিটা পছন্দ করবেন, আপনারা যখন পারচেস করতে যাবেন তখন আমরা কিন্তু আপনার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেব বুকিং অ্যামাউন্ট। যখন আপনারা পেপার নেবেন, মিনিমাম আপনাদের উকিল কিন্তু ইলেভেন টু টুয়েলভ ডে লাগবে সার্চিং করতে। তারপরে যদি আপনারা মনে করেন যে আপনারা জমিটা নেবেন, তখন আপনাকে একটা মানে মিনিমাম আপনাদের fifty to sixty percent down payment করতে হবে। বাকি যেই প্রসেসিংটা আছে সেটা আমরা ইএমআইতে আপনাদেরকে দেবো। আর তার জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জেস আমরা নিই না। যেইটুকু আপনাদের অ্যামাউন্ট বাকি থাকবে আপনারা সেইটুকু অ্যামাউন্টই এক বছরের মধ্যে বা আঠেরো মাসের মধ্যে পরিশোধ করতে পারবেন।
আপনি যে জমির কথা বলছেন সেগুলো কি রাস্তা বাদে না রাস্তা নিয়ে?
না, আমাদের জমিতে সমস্ত কিছু রাস্তা আমরাই আপনাদেরকে প্রোভাইড করি। আমরা সমস্ত রাস্তা কমপ্লিট করে তবেই কিন্তু আপনাদের হাতে আপনাদের জমিটি ছাড়ি, মানে আপনাদের জমিটি আপনাদেরকে।
আশেপাশে সুবিধা কি আছে?
আপনারা কিন্তু আমাদের জমি থেকে মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড বলতে গেলে বাস রুট। এছাড়াও আমাদের নিত্য প্রয়োজনীয় যেই সমস্ত জিনিসগুলো লাগে, ধরুন একটা বাচ্চার ভালো স্কুল বা একটা কলেজ বা হসপিটাল, সমস্ত কিন্তু আপনারা একদম এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেমন ধরুন জ্যোতির্ময় স্কুল, তারপরে এখানে ভালো ভালো অনেক ইস্পাত হসপিটাল আছে। তো সেই নিয়ে একদম চিন্তা নেই, আমরা ভালো লোকেশনেই কিন্তু আপনাদেরকে জমিটি দেব।
এল আর মিউটেশন করা জমি?
একদম আমাদের কিন্তু প্রত্যেকটা জমিতে আগে আমরা নিজেরা পেপারস নিয়ে সার্চিং করে দেখে নিই আমাদের উকিল দিয়ে যে মালিকের নামে এলআর রেকর্ড কি আছে এবং বর্তমান যিনি মালিক ওনার নামে মিউটেশন করা জমি কিনা, তারপরেই কিন্তু আপনাদেরকে আমরা জমিতে নিয়ে আসি।
আচ্ছা
কারণ আমরা চাই না কোনো রকম পেপারসের জন্য আপনাদেরকে কোনো হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হয়, তাই নিশ্চিন্তে আপনারা আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আপনারা সাইট ভিজিট চার্জ নেন নাকি?
না, আমাদের কিন্তু কোনো সাইট ভিজিট বা ব্রোকারের চার্জেস নেই। কারণ আমরা শুধু এইটুকুই মাথায় রাখি না যে আপনাদের থেকে দু পাঁচশো টাকা নিয়ে আপনাদেরকে আপনাদের মতন পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু মেন্টালিটি এটাই আছে যে আপনারা হাসি মুখে আমাদের থেকে একটা জমি পারচেস করে ভালোভাবে বাড়ি করে নিজেদের পরিবার নিয়ে বসবাস করতে পারেন এবং সমস্ত কিছুর সাথে কিন্তু আমরা আপনাকে সবভাবে সহযোগিতা করব।
খুব সুন্দর। কতদিনে পজিশন পাওয়া যাবে?
দেখুন, আমরা কিন্তু আপনাদেরকে ডে ওয়ান এই পজিশন দিয়ে দিই। ধরুন আপনারা রেজিস্ট্রি করার পরে বা আপনারা রেজিস্ট্রি করার আগেও যদি পিলার গেঁথে বা বাউন্ডারি করে আপনাদের জমির পরিমাণ যতটা থাকবে আপনারা সেটা করেও কিন্তু রেজিস্ট্রি করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনারা মনে করেন যে আপনারা রেজিস্ট্রির পর দিন থেকে বাড়ির জন্য অ্যাপ্লাই করবেন, সেগুলোও কিন্তু আপনারা ডেফিনেটলি করতে পারবেন, কারণ জমি আমাদের একদম নিট অ্যান্ড ক্লিন, আপনারা যবে খুশি ইচ্ছা বাড়ি তৈরি করতে পারবেন।
তো ম্যাডাম, আপনাদের জমিতে ইলেকট্রিক ব্যবস্থা বা জলের লাইন ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপনারা যখন আসবেন আমাদের জমিতে ভিজিট করতে, চারিপাশে দেখবেন প্রচুর বাড়ি ঘরদোর এবং এখানে কিন্তু ইলেকট্রিকের পোস্ট বা জলের লাইন ঢুকে গেছে, কিন্তু ফাঁকা জমিতে যেহেতু আমরা ইলেকট্রিকের লাইন বা জলের লাইন আপনাদেরকে প্রোভাইড করতে পারবো না, আপনারা যখন বাড়ি করার জন্য অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমরাই করে দেবো দায়িত্ব সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব রকমের সুবিধাই তো পাচ্ছে তাহলে।
একদম সব রকম সহ মানে সুযোগ সুবিধা কিন্তু আমরাই আপনাদেরকে করে দেবো, কারণ আমাদের কিন্তু এইটুকু মোটিভ নেই যে আপনাকে জমিটা আমরা হ্যান্ড ওভার করে আপনার সাথে কোনো রিলেশন নেই। আপনার সাথে রিলেশন বলুন বা বন্ডিং বলুন আমাদের লং টাইমের থাকবে, সমস্ত কিছু সহজ মানে সুযোগ বা সহযোগিতা আমরা করবো।
তো ম্যাডাম, আপনাদের বুকিং প্রসেস কি আছে?
আমাদের বুকিং হচ্ছে আপনারা যখন একটা জমির পেপারস আমাদের থেকে নেবেন, আমরা যখন আপনাকে হ্যান্ড ওভার করব তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাদেরকে একটা বুকিং অ্যামাউন্ট আমাদেরকে পে করতে হবে। সেটা আপনারা সমস্ত কিছুভাবেই করতে পারবেন, ফোন পে বা আমরা ক্যাশ মানে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ। এবারে ধরুন আপনি ইলেভেন টু টুয়েলভ ডেজ পর আপনি বললেন যে আমি নেবো না বা আমার কিছু পারিবারিক প্রবলেমস হয়ে গেছে যার জন্য আমি এই মুহূর্তে পারচেস করতে পারছি না, সেইখানে কিন্তু টোটাল অ্যামাউন্টটাই আমরা রিফান্ডেবল করব, যেটা কেউ কিন্তু চট করে করতে চায় না, কিন্তু আমরা করে দিই, আমরা টোটাল অ্যামাউন্টটাই রিফান্ড করে।
আচ্ছা, রিফান্ডও করে দেন আপনারা কেউ যদি ক্যান্সেল করতে চায়?
একদম একদম, কারণ মানুষ মাত্রই প্রবলেমস হতেই পারে বা এই সময় তার জমিটার মানে ঠিক মনেই না হতে পারে, তো সেখানে আপনি যদি চান আপনার টোটাল অ্যামাউন্টটা আমরা রিফান্ড করে দিই, আমরা কিন্তু আপনাকে যেই মুডে আপনি পেমেন্ট করেছেন সেই মুডেই আমরা আপনাকে রিফান্ড করে দেব।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আপনি দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
আমি দর্শকদের জন্য এটাই বলতে চাই, দেখুন আমাদের কাছ থেকে আপনারা জমি কিনুন কিংবা না কিনুন, আপনাদের সাথে কিন্তু আমাদের একটা গুড রিলেশনস অবশ্যই থাকবে। তাই আপনারা যেখান থেকেই জমি পারচেজ করবেন না কেন, ফার্স্ট কিন্তু আপনারা পেপারসটা ভালো করে দেখে নেবেন, কারণ পেপারসে যদি আপনাদের প্রবলেম থাকে আপনারা কিন্তু জমিটা নিয়েও নিশ্চিন্তে ঘুমাতে পারবেন না। তাই পেপারসটা খুবই ম্যান্ডেটরি দেখে নেওয়ার জন্য। আর যেখানে আপনারা জমি কিনুন সঠিক দামে সঠিক জমিটি পারচেজ করুন, আর আমাদের কাছে এলে তো আপনারা সঠিক জিনিসটা পেয়ে যাবেন।
আমাদের চ্যানেল থেকে কেউ যদি কন্ট্যাক্ট করে তাহলে ওনাদের জন্য কি অফার আছে?
আপনাদের থ্রুতে যারা আসবে বা আপনাদের চ্যানেলের থ্রুতে যারা আমাদের কাছে জমি পারচেজ করবে তাদেরকে আমরা একটু হলেও ছাড় দেবো বা কিছু আকর্ষণীয় গিফট দেবো, যারা তাদের মুখ, যাতে তাদের মুখে একটা হাসি থাকে এবং তারাও একটা ভালো গুডউইল নিয়ে আমাদের কাছ থেকে যান।
আচ্ছা, তোমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
একদম, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর আমি কিন্তু এই ভাইদের চ্যানেলে একদম নতুন, তো আপনারা যদি পুরো আমার ভিডিও আরো দেখতে চান তাহলে ভাইদের চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। আপনারা যদি চান যে আমি আবারও ভালো ভালো ইনফরমেশনের সাথে ভালো জমির সন্ধান নিয়ে আপনাদের কাছে আসি, তাহলে চোখ রাখুন অবশ্যই আমার ভাইদের চ্যানেলে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।